আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ১/৯/২০২৫ রোজ সোমবার চলে আসলাম মিরপুর ১১ নম্বর লালমাটিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে প্রতি সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত, ফুল জমজমাট। ঢাকা শহরের ভিতরে সবচেয়ে ছোট একটি পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, এই হাটে দেখে আসি কী কী মিউটেশন পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন খুব নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এই হাটে কবুতর, মুরগি সব কিছু পেয়ে থাকবেন। তো চলুন বেশ দেখে আসি কি কি মিউটেশন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেকদিন পরে কিছু পাখি দেখতেছি, দেখেন অনেক সুন্দর দুটা পাখি আছে। ভাই দুটা কি পাখি?
এটা ময়না পাখি ভাই দুটা, খাগড়াছড়ির পাহাড়ি ময়না।
দুটা ময়না পাখি, খাগড়াছড়ি পাহাড়ি ময়না। বয়স কেমন ভাই?
এর বয়স 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। এগুলো কি নিয়ে টাইম করাতে পারবে, কথা শিখাইতে পারবে?
হ্যাঁ টেম করাইতে পারবো, কথাও শিখাইতে পারবো। বাচ্চা তো এখনো ধরে ধরে খাওয়ানো লাগবে,
তাই? আর কতদিন খাওয়াইতে পারবে হ্যান্ড ফিডিং?
আর বেশি হলে 15 থেকে 20 দিন খাওয়ানো লাগবো।
15 থেকে 20 দিন। কত করে যাচ্ছেন পিস?
এগুলো চাও চাই নেই ভাই, একদম 6000 টাকা পিস।
একদম 6000 টাকা পার পিস।
জি
যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। 2 পিস ময়নাই আছে, দেখছেন অনেক সুন্দর। এরপর সুপার ট্যাম এক পিস পাখি দেখা যায়, সবুজ টিয়া না ভাই?
জি ভাই, এটাও এই সিজনেরই বাচ্চা, 6 থেকে 7 মাস বয়স। শুধু মিঠু বলে, বাকি কথা শিখিয়ে নিতে পারবে।
আর কথা শিখাইতে পারবে।
হ্যাঁ এই যে কেবল চোখের গিয়ার আসা শুরু হয়েছে।
দেখছেন অনেক সুন্দর একটা পাখি। ভাই এটা কত যাচ্ছেন?
এটা কোনো চাও চাই নেই, একদম 5000।
একদম 5000 টাকা, ফিক্সড প্রাইস 5000 টাকা হলে এটাও নিতে পারবেন।
জি
ভাই এটা কি
দয়া করে কেউ ফোন দিয়া দামাদামি করবেন না, যেটার যেই দাম বলছে এটা একদমই।
ডেলিভারি তো দিয়ে থাকেন?
হ্যাঁ ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করা লাগবে, ঢাকার মধ্যে আর ঢাকার বাইরেও।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01965273664, location Mirpur 11।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মিরপুর ১১ লালমাটিয়া পাখির হাটে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য ভাইয়ের কাছে। দেখি অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
ভাই এই যে কোন পাখির বেবি, এটা পাইনাপেল কোনর।
কুনুর পাখির বেবি, পাইনাপেল কুনুর।
জি, এটা বয়স হলে 26 দিন ভাই।
কেমন বয়স? 26 দিন।
জি, এটার দাম চাইছে 2500 টাকা ভাইয়া।
কত যাচ্ছেন এটা? 2500 টাকা।
জি,
একবার পারফেক্ট সময় এখনই ট্যাম করার জন্য। সবগুলো বেবি ট্যাম করাতে পারবেন। আর কিসে কিসের বেবি আছে একটু দেখি আমরা।
এই যে লাভবার বেবি আছে মাত্র 1300 টাকা পার পিস।
লাভবাটের বেবি আছে মাত্র 1300 টাকা পার পিস।
জি, এই যে এই একটা আছে অফলাইন, এটা পরে 1500 টাকা।
অফলাইনের বেবি 1500 টাকা পার পিস, পার পিস 1500 টাকা।
জি, এবং এ রেড আই এলবিনো বাজিগার, এটা রেড আই আছে, এটার দাম পড়বে মাত্র 300 টাকা।
বাজিগার না, দেখছেন অনেক সুন্দর, মাত্র 300 টাকা।
জি, ক্লাসিক আছে 200 টাকা পার পিস,
রেড আই ক্লাসিকের বেবিগুলো মাত্র 200 টাকা পার পিস।
মাত্র 200 টাকা।
এটা কি সেলফিট না এখন
ভাই এরা হ্যান্ডফিড থেকে শিল্পীটা এসে গেছে, এখন নিজে নিজে খাইতে পারে, ফুল টাইম হয়ে গেছে।
নিজে নিজে খেতে পারে?
জি
ফুল ট্যাম্প হয়েছে, দেখছেন পাখিটা অনেক সুন্দর। এই তো বেবির কালেকশন ছিল আজকে নাকি?
হ্যাঁ, আজকের বেবির কালেকশন এগুলোই আছে।
দেখছেন বিভিন্ন মিউটেশনের বেবি আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর এক পেয়ার বাজিগার আছে, লুটিনো আর একটা অ্যালবিনিও নাকি?
একটা লুটিনো একটা অ্যালবিনো।
এটা কি পেয়ার আছে?
পেয়ার আছে ভাই।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটার দাম চাইছি 1000 টাকা।
দামাদামির অপশন আছে?
দামাদামি একটু অপশন আছে।
এই জায়গায় লুটিনো বাজিগার আছে
হ্যাঁ, এটা আপনার রানিং পেয়ার, এই জোড়া পড়বে 900 টাকা ভাইয়া।
900 টাকা রানিং পেয়ার, লাল চোখের আর একটা কালো চোখের, দেখেন অনেক সুন্দর।
একটা লাল চোখ একটা কালো চোখ, রানিং পেয়ার। জি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে,
কোয়াডাল ভাই ঘেরেগুলো পড়বে 3000 টাকা জোড়া।
ঘেরেগুলো 3000 টাকা জোড়া,
জি, আর একটা অ্যালবুনি আছে, এটা পড়বে 4000 টাকা।
অ্যালবিনিওটা 4000 টাকা জোড়া,
আর আপনার চিনামন যেটা আছে এটা পড়বে 3500 টাকা জোড়া।
চিনামনটা 3500 টাকা জোড়া।
জি, এই একটা লুটিনো পাল আছে, এটা ছেলে ভাই, এটার দাম পড়বে 2500 টাকা।
তারপরে যে ছেলে পাখি, এটা কত চাচ্ছে?
2500 টাকা।
2500 টাকা।
জি ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে জায়গায় দেখছেন, কারো লাগে যোগাযোগ করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর লাভবাট আছে, এটা কি পেয়ার?
ভাই লাভবাটার রানিং ডিম বাচ্চা করা, দাম চাইলে ভাই 5000 নিলে একদম 4500 টাকা পড়বে।
রানিং ডিম বাচ্চা করে, একদম 4500 টাকা।
জি, একটা আছে নিউডাল ভাই, রানিং, রানিং হয় নাই এখনো, মানে 8 মাস বয়স হয়েছে।
এই জায়গায় এক পেয়ার আছে, 8 মাস বয়স না, এটা কত যাচ্ছে?
জি, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে বিভিন্ন মিউটেশন,
এগুলো আপনার 600 টাকা জোড়া পড়বে ভাইয়া।
600 টাকা জোড়া।
জি, এগুলো নিউ অ্যাডাল।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল? নিউ অ্যাডাল বাজিগার, তো যেটা নেবেন 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। নিচে গুগু আছে, অস্ট্রেলিয়ান গুগু, 500 টাকা জোড়া, যেটা নেবেন এই জায়গাতে 500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
ওগুলো 500 টাকা জোড়া। জি,
এই তো ছিল আজকের কালেকশন।
আজকে এই জন্য অল্প কিছু নিয়ে এসেছি।
তো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Location Mirpur 11 Kalshi, mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। কি নিয়ে আসছেন মিরপুর 11-তে আজকে?
আজকে বেশি কালেকশন নিয়ে আসিনি, অল্প কিছু কালেকশন নিয়ে আসছি ভাইয়া।
অনেক সুন্দর একটা ককাটেল দেখা যায়, দুটা দুই মিনিটের সঙ্গে, দেখি পেয়ার?
হ্যাঁ, এটা হচ্ছে ঝর্ণা পাল।
হ্যাঁ
এটা মনে করেন খুব রেয়ার, এটা পাওয়া যায় না এইটাও কালারটা।
তাই কালার অনেক সুন্দর একটা কালার তাই দেখি পেয়ার দুটাই।
আর এটা হচ্ছে পাইট। হ্যাঁ, দুইটা পেয়ার।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা 5000 টাকা যাচ্ছে।
5000 টাকা। দেখি রানিং না নিউ অ্যাডাল?
জি, রানিং, এর দুইবার ডিম বাচ্চা করে।
Running pair. এই জায়গায় অনেক সুন্দর আর দুই পিস ককাটেল আছে,
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে গ্রে পাইট আছে, আর একটা হচ্ছে গ্রে আছে।
এটা পেয়ার
এটা যাচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা। এটা পেয়ার না?
হ্যাঁ, এটাও পেয়ার।
অনেক সুন্দর বাজিগার আছে লুটিনো।
এটা লটিনো একদম অরিজিনাল, যেই লটিনো যেটাকে বলে এটা একদম অরিজিনাল লটিনো এটা।
হ্যাঁ দেখছেন কালারটা দেখেন এগুলো অস্থির।
এবং মনে করেন যে একদম ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, পিওর জোড়া।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা। এটা কি অ্যালবিনিও?
জি হ্যাঁ, এটা অ্যালবিনিও কিন্তু ব্ল্যাক আই, একটা ব্ল্যাক আই একটা রেড আই।
ব্ল্যাক আই না? এটা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা যাচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে বিভিন্ন মিউটেশনে দেখা যাচ্ছে।
এখানে আপনার 5000 টাকা জোড়া আছে, 4500 টাকা জোড়া আছে।
5000 থেকে 5500 টাকা জোড়া আছে না?
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন মিউটেশনের পাখি আছে, কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। নিচে কিছু ছোট পাখি দেখা যায়, কিং কোয়েল, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
নিচে আছে কিং কোয়েল ভাইয়া, এগুলা। হ্যাঁ, এগুলা রানিং ডিম বাচ্চা করা, এগুলার বাচ্চা সব বাসায় রেখে আসছি।
তাই
এগুলা আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এগুলা আবার 15-20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 1000 টাকা জোড়া বিক্রি করি।
1000 টাকা জোড়া।
জি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে,
অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো ভাইয়া 600 থেকে 1200 টাকা পর্যন্ত আছে,
600 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া আছে।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, এগুলো কি পেয়ার পেয়ার আছে?
এখানে লটিনো আছে, এলবিনিও আছে, আপনার হচ্ছে তারপরে হচ্ছে আপনার ক্লাসিক্যাল আছে,
এগুলো কি পেয়ার পেয়ার আছে?
পেয়ার পেয়ার আছে।
এগুলো কত করে বিক্রি করেন? কয় টাকা থেকে কত পর্যন্ত?
এগুলা এখানে আপনার 800 থেকে 1000 টাকা পর্যন্ত আছে।
800 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত পেয়ার আছে।
জি।
এই জায়গায় অনেক সুন্দর আর বাজিগার আছে, কালার ম্যাচিং
এটা একদম আপনার ফুল আপনার হচ্ছে সেম কালারের হচ্ছে আপনার ইয়ে আছে, পেয়ার আছে, একদম মনে করেন যে ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এটা 1000 টাকা চাচ্ছি। পাশে আরেকটা লটিনো আছে, বাট এর একটু বয়স কম, এর জন্য এটা 1000 টাকা চাচ্ছি।
হ্যাঁ, এটা 1000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর বাজিগার আছে, এগুলো কি বাচ্চা?
জি। এইখানে বাজিগার আছে ক্লাসিক্যাল, এগুলা মনে করেন হচ্ছে 600 থেকে 800 টাকার মধ্যে চাচ্ছি।
600 থেকে 800 টাকা পর্যন্ত জোড়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এই আজকে কালেকশন আছে, আজকে বেশি কালেকশন আনিনি।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number 01711932557, location Mirpur 60 feet.
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। মিরপুর 11 লালমাটি কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই অনেক কিছুই আছে।
তাই আমরা ফার্স্টে অনেক সুন্দর সুন্দর বেবি দেখি, ট্যাম সাইজের বেবি আছে, একবার পারফেক্ট সময় নাকি?
জি জি, টেমের জন্য ভাই। জি জি,
বাজিগারের বেবি। বয়স কেমন ভাই এগুলো?
28 দিন।
28 দিন করে না?
জি না, নিজেরাই খাই, এটা খাবার দিচ্ছে যে খাওয়া শিখে গেছে।
এখনো হ্যান্ড ফিডিং আছে না? এগুলো নিজেরাই খেতে পারে, খাওয়া শিখে গেছে।
জি জি, 300 টাকা।
দেখছেন একবার ট্যাম করা বেবিগুলো। এগুলো কত করে চাচ্ছেন ভাই? পার পিস 300 টাকা।
জি
তারপর হলুদ বেবি দেখা যায় নিচে, আর ওগুলো
জি, এই যে হলুদ আছে, আবার একটা রেনবো আছে, দেখেন এই যে সুন্দর রেনবোটা।
রেমবো আছে না? দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, রেনবোটা নিলে ভাই 400 টাকা।
এগুলো কত করে ভাই? রেমবোটা 400 টাকা।
জি, হলুদটা ভাই 300 টাকা।
আর এই হলুদ, এটা হলুদটা 300 টাকা।
জি,
নিচে অনেক সুন্দর ককাটেল দেখা যায় একটু, এটা সুপার টেম,
সুপার টেম ভাই। জি, দেখাই আপনাকে দর্শকদের, দেখেন
দেখছেন অনেক সুন্দর লুটিনো এক পিস ককাটেল আছে, একবার সুপার টেম।
এই যে। জি,
এটা কি মেল ফিমেল চেনা যায় এখন ভাই?
এটা ভাই ফিমেল, এটা রানিং, ব্রিডিং করতে পারবে কেউ।
ফিমেল। বয়স কেমন? রানিং। এটা কত চাচ্ছে? বিডিং করাতে পারবো না।
জি, এটা চাইতেছি ভাই 3500, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা কত চাচ্ছেন ভাই? 3500 টাকা। এটা আলোচনা সাপেক্ষে দামাদামের কিছুটা অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি
এই জায়গায় অনেক সুন্দর একটা ফুল সেট আপ নিয়ে আসছেন ভাই, Family package.
জি, ফ্যামিলি প্যাকেজ।
কয় পিস বেবি আছে এই জায়গায় ভাই?
জি, এখানে ভাই 5 পিস বেবি আছে।
5 পিস বেবি আছে।
জি,
ফুল সেট আপটা কত চাচ্ছেন?
এই যে দেখেন, এই যে মা বাবা আছে।
এই যে মা বাবা দেখছেন, এই যে ফুল সেট আপ একবার হাড়ি খাঁচা সব সহ নাকি?
জি জি জি, হ্যাঁ, সব সহ।
ফুল প্যাকেজ কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি,
এটা কি দামাদামের অপশন আছে?
কিছু কিছু সম্মান করবো আপনার চ্যানেল থেকে আসলে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি
এই জায়গায় অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই, এটা জোড়া না?
জি জি, জোড়া ওইটা। জি, ডিম আছে রানি।
ডিম বাচ্চা রানিং পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা চাইতেছি ভাই 4000।
4000 টাকা। দামাদামি করতে পারবে?
জি, অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি, আর দুই জোড়া আছে আপনার রানিং পাখি বাজিগারের।
বাজিকার একবারে ফুল রানিং পেয়ার,
জি, রানিং পেয়ার। এটা ভাই 700 টাকা জোড়া চাইতেছি, অল্প একটু কম রাখবো।
কিছুটা দামাদামির অপশন আছে নাকি?
জি জি
চাওয়া দাম 700 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01676720050, উত্তরা দিয়াবাড়ি।
লোকেশন। ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন মিরপুরে?
ভাই আজকে জেব্রা আনছি, ফাইটার আনছি, গোলফিশ আছে, মলি আছে, এগুলো আছে, গাপ্পি আছে।
তাই বিভিন্ন মিউটেশনের মাছ আছে এই জায়গায়, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কি মাছ? হ্যাঁ, Zebra fish.
এরা বলে জেব্রা ফিশ। হ্যাঁ,
এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স এখন আছে 90 দিন।
90 দিন।
হ্যাঁ
ডিম পারে কত দিনে ভাই?
ভাই, এগুলো ডিম পাড়া এখন রানিং, এগুলো ডিম পাড়া শেষ, মানে বাসায় ব্রিডের বাচ্চাগুলো আছে।
ডিম পারে শেষ। তাই এই পাশে আরেকটা হলুদ দেখা যাচ্ছে, এটা এটা জেব্রা।
হ্যাঁ, এটাও ভাই জেব্রা ফিশ, এগুলো সবই জেব্রা।
এগুলো সবই জেব্রা। এগুলো সবগুলো প্রাইস কেমন এই জেব্রাগুলো?
এগুলো 50 টাকা করে জোড়া।
50 টাকা জোড়া জেব্রাগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে একটা ফাইটার ভাই, লং টেল মুন।
আর এটা ভাই ফাইটার, তাই অনেক সুন্দর,
এটা ভাই পড়বো একদম 500 টাকা পিস।
একদম 500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মেল।
এটা কি মেল না ফিমেল চেনা যায়? মেল।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
এখানে আছে হলো ছোট ছোট সাইজের ফাইটার আছে, আবার মলি আছে, গোলফিশ আছে।
হ্যাঁ,
এই ফাইটার গুলো ছোট ছোট সাইজ গুলো পিস পার পিস পড়বে 100 টাকা করে।
পার পিস 100 টাকা করে ফাইটার গুলো।
হ্যাঁ,
এই জায়গায় আরো দেখেন বিভিন্ন
আর মলি আছে, মলিগুলো পড়বে 50 টাকা করে জোড়া।
মলিগুলো 50 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর মাছ আছে ভাইয়ের কাছে। ভাই কি আর বাদে আরো অন্য কোনো মাছ আছে আপনার?
হ্যাঁ, আর আর অন্য কোনো মাছ আসছিল কিন্তু সেল হয়ে গেছে, চাইলে দেওয়া যাবে।
তাই যে কোনো ধরনের মাছ চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তবে এই ছিল কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01328525163, লোকেশন মিরপুর 11।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে। লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি রেগুলার এই মিরপুর 11-তে আসেন?
না ভাই, আমি জব করি, তো জবের পাশে পাখি পালি শখ করে পাখিগুলো আর কি সময় দিতে পারছি না, এই জন্য বিক্রি করে দেবো।
তাই সেল করে দিবেন না?
জি ভাই।
অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, লুটিনো একটা পেয়ার আছে না ভাই? লুটিনোটা কি পেয়ার?
না, লুটিনোটা আপনার এটা বাচ্চা, এটা হলো আপনার মেন নর, আর ওইটা হলো আপনার ফিমেল মাদি।
তাই এটা ফিমেল, এটা ট্যাম করা না?
ওইটা আবার টেম করা, ওটা ফুল টেম করা। হ্যাঁ, ফুল টেম করা, এটা হাতে নিলে হাতে আসবে, কাঁধে নিলে কাঁধে বসবে।
তাই একবার সুপার ট্যাম।
আর এটা হলো বাচ্চা, এটা হলো ওদের বাচ্চা।
এটা কত যাচ্ছেন এই লুটিনো বেবিটা ভাই?
লুটন বেবিটা আপনার 2000 ভাইয়া।
2000 টাকা। আর এই বড় এক পিস আছে বা বললেন ওইটা,
জি, 2000 টাকা। হ্যাঁ, ওইটা 3500 টাকা।
এটা 3500 টাকা। এই জায়গায় এক পিস ঘেরে ককাটেল আছে ভাই, এটা কি?
ভাই এটা আমার ফুল টেম করা ভাই, এটা নিলে একদম 3000 টাকা পড়বে।
এটাও টেম করা, 3000 টাকা। আর এই বেবিটা ভাই
ভাই বেবিটা নিলে 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা। নিচে কিছু কবুতর দেখা যাবে এর কাছে, এগুলো কি কবুতর ভাই?
ভাই এগুলা আপনার মূলত কবুতরগুলো এক বড় ভাইয়ের আমার এখানে রেখে গেছে। এটা হলো সাপচিলা মাদি, আর এটা আপনার সম্ভবত আপনার গোল্লা কবুতর নাকি সঠিক বলতে পারলাম না।
তাই
এটা আপনার রেসার মাক্সি মাদি।
মাক্সি। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
ভাই এগুলোর তো বিভিন্ন প্রাইস আছে ভাই। এই সাপচিলা যেমন 500 টাকা হলে সেল দিয়ে দেবে, আর মাদিটা আপনার 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাঝে যা 800 টাকা হলে সেল দেবেন, দেখছেন। তারপর ভাই রেসারটা বললেন
রেসার ভাই 800 টাকা ভাই বলছি।
800 টাকা। ভাইয়ের কাছে এই ছিল নাকি না আর কিছু আছে ভাইয়ের কাছে?
ভাই আমার কাছে আপাতত শুধু পাখি, আমার কাছে রাইখে গেছে সব খাঁচা ভাই।
তাই ভাইয়ের কাছে পাখির জন্য যোগাযোগ করলে পাখি পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বারটা শেয়ার করেন।
জি, 01767721632, Mirpur 11 Lalmatia tempo stand.
লোকেশন? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম হালিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আপনি ভালো আছেন নাকি ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আইলাম
নিয়ে আসছেন আজকে?
আমি আজকে কিছু কবিতর, বড় কবিতর নিয়ে এসেছি আর কিছু বাচ্চা নিয়েছিলাম
তাই অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে জায়গায়। এটা কি খাওয়ার জন্য ভাই বাচ্চাগুলো?
খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
একবার সাইজটা তো একবার বিগ সাইজ। কত করে পিস বিক্রি করেন?
হ্যাঁ, দেখেন এই যে একই রেট বাচ্চা, আমার পালের বাচ্চা, বাচ্চাগুলো রেকর্ড দেখেন,
দেখছেন অনেক সুন্দর বিগ সাইজ।
দুইটা বাচ্চা 600 গ্রাম ওজন আছে পিস।
তাই একবার মেপে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা জোড়া, জোড়া 500 টাকা।
কত করে বিক্রি করেন ভাই? জোড়া 500 টাকা।
আর এক জোড়া আছে খাওয়ার বাচ্চা 300 টাকা পড়বে।
অনেক সুন্দর দেখছেন এই যে সাইজ, 300 টাকা জোড়া। এগুলো কি নিয়ে পালতে পারবে ভাই?
না না, এটা খাওয়ার জন্য নিয়ে পালতেও পারবো, খাওয়াইতেও পারবো।
তাই খাওয়াইতে হলে পালতে পারবে। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বড়
আর এক জোড়া গলা কষা কবুতর আছে ভাই, দেন এই যে বাচ্চার বাবা মা।
বাচ্চার বাবা মা না?
হ্যাঁ, এই যে এক জোড়া, এই যে সামনের এই জোড়াটা
গলা কষা কোনটা সামনে? এটা এই জোড়াটা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
গলা কষা, এই জোড়াটা হলো জোড়া, এর জোড়া, এটা
এটা জোড়া পিওর না? এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 1200 টাকা দাম চাচ্ছি, দাম বলে নিতে পারবো।
দামাদামির অপশন আছে। এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর 3 পিস কবুতর আছে, এগুলো কত করে ভাই?
আর একটু 600 টাকা জোড়া, 300 টাকা পিস,
300 টাকা পার পিস। এগুলো 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস।
এটা কার ভাই?
এটা আমার না ভাই।
তাই তোমার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
নাম্বার হলো 01739019980, সাভার হেমায়েতপুর জয়নাবাড়ি।
ধন্যবাদ ভাই।